হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজই নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে কাংলা মাছের চচ্চড়ি। এটা আমি খুব সহজভাবে রান্না করব, আর সাথে নিয়েছি সবজি। আর আমরা সবাই জানি এই মাছ খেতে অনেক স্বাদ। আর আরেকটা কথাও আমরা সবাই জানি, এই মাছে প্রচুর কাঁটা। সমস্যা নেই বন্ধুরা, কাঁটা বেশি তাতে কি হয়েছে, মাছটা খেতে তো অনেক স্বাদ, তাতেই তো আমাদের মন ভরে যায়। আর আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি খুব কম মশলায় আর সহজভাবে রান্না করব। তাহলে বন্ধুরা দেখে নাও আমি এটা কিভাবে রান্না করি। আমি এখানে নিয়েছি টমেটো। টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। কথায় বলে না, চকচক করলে সোনা হয় না, ঠিক তেমনই টমেটোগুলা লাল লাল হলেও আসলে টমেটোর ভিতরগুলো একদম ভালো নয়। আমি কেটে নেওয়ার পর কিছুটা দুর্গন্ধ বের হয়েছিল, তার জন্য আমি এগুলো ফেলে দিয়েছি, যাতে মাছের সাথে রান্না করার পর মাছগুলা যাতে নষ্ট না হয়, তার জন্য টমেটোগুলো আমি ফেলে দিয়েছি। প্রথম দিকে আমি বুঝতেই পারিনি টমেটোগুলা পচা, বাইরের দিকটা খুবই সুন্দর ছিল, তার জন্য কেটে নিয়েছি। তারপর খুবই পচা একটা গন্ধ বের হওয়ার কারণে আমি আর এই তরকারিটা রান্না করিনি, শুধু মাছ দিয়ে চচ্চড়ি করে ফেলেছি। যাই হোক বন্ধুরা, এখন তরকারিটা রান্না করতে হবে। তার জন্য আমি মাছগুলো খুব ভালোভাবে হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন ভাজি করে নেব। দেখেন আমি এক পিস এক পিস করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এগুলো ভাজি করে নিচ্ছি। দেখেন লাল লাল করে ভাজি হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে নেব। দেখেন আমি একটা প্লেটের মধ্যে মাছগুলো নামিয়ে নিলাম। তারপর আমি একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। দেখেন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর এটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। দিয়ে এটা আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখেন আমি খুব ভালোভাবে তেলের মধ্যে এগুলো ভেজে নিচ্ছি। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম শস্য বাটা। শস্য বাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব, যাতে শস্যর কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। দেখেন আমার ভাজা অলরেডি শেষ। এটার মধ্যে আমি এখন হলুদ, তারপরে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেব এটার মধ্যে পরিমাণ মতো লবণ। তারপর আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখেন আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। দেখেন আমার ভাজা শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। জল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব জলটা ফুটার জন্য, কিন্তু এর আগে মাছগুলো দিয়ে দেব।
দেখেন, আমি একে একে সব মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব জলটা ফুটার জন্য আর জলটা ঘন হওয়ার জন্য। দেখেন, প্রায় 15 থেকে 20 মিনিট পর জলটা ফুটে গেছে আর তরকারির ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন তরকারিটা আমি নামিয়ে নেব। আমার তরকারি রান্নাটা সম্পূর্ণ শেষ। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।